আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন দেখাবো এবং মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন দেখাবো এবং এই মেশিনগুলোর মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে, আপনারা কিভাবে এই মেশিনগুলো পেতে পারেন, সকল কিছুই থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা লেয়ার মুরগি, সোনালী মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকতে পারেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আমি আজকে আপনাদেরকে মেশিনের ভিডিওগুলো, এই মেশিনগুলো আমি আপনাদেরকে দেখাই। আপনারা সরাসরি আমাদের এই মেশিনগুলো দেখতে পারবেন। এগুলো হচ্ছে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। এই মেশিনগুলোর সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। এই মেশিনের মধ্যে দুটি কালার হয়, আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে সবুজের মধ্যে লাল কালার, আর একটি হচ্ছে নীলের মধ্যে, মানে ব্লু কালারের মধ্যে লাল কালার। দুটি কালার হয়, দেখতে একই রকম, দুটি কালার হয়। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলি, আমাদের এই মেশিন দ্বারা কিন্তু মুরগির ঠোঁট কাটাও যায়, ছেঁকাও দেওয়া যায়। মানে এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট ছেঁকা হয় এবং এই নাটটিকে ঘুরালে তখন কিন্তু এই ব্লেডটি উপরের দিকে উঠে যাবে এবং ঠোঁটটি নিচে দিয়ে কাটিংও করা যায়। মানে একই মেশিনে ঠোঁট কাটতেও পারবেন, ঠোঁট ছেঁকাও দিতে পারবেন। এরপরে আমাদের এই মেশিনগুলো দীর্ঘক্ষণ ব্যবহার করার জন্য পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন পিছনে ফ্যানের ব্যবস্থা আছে আমাদের মেশিনের মধ্যে। আমাদের প্রত্যেকটা মেশিনেরই পিছনে ফ্যান থাকবে, যাতে দীর্ঘক্ষণ আপনি মুরগির ঠোঁট কাটতে পারেন। এরপরে আমাদের এই মেশিনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে। মুরগি বুঝে কিন্তু হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন আপনারা এই মেশিনটি দ্বারা। এবং আমাদের এই মেশিনে আপনি দেখা যাচ্ছে কাজ করছেন এবং আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে আমাদের মেশিনে কিন্তু ফেস আছে। ভোল্টেজ আপ ডাউন করলে মেশিনের ভিতরে যে কয়েলগুলো থাকে সে কয়েলগুলো জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ ফেস থাকবে, ফেস কেটে যাবে। এবং আমরা কিন্তু আপনাদেরকে এক্সট্রা ফেস দিয়ে দিব, মেশিনের সাথে আমরা আপনাদেরকে এক্সট্রা ফেস দিয়ে দিব। ফেস কেটে গেলে এই ফেসটি আপনারা খুলে, এই ফেসটি খুলে আপনারা আবার নতুন ফেস লাগিয়ে মেশিনটি অন করবেন, মেশিনটি অন হয়ে যাবে। আপনার মেশিনের কোনো কয়েলে কোনো জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনারা এই মেশিনটির সাথে ঠোঁট কাটতেও পারছেন, ঠোঁট ছেঁকাও দিতে পারছেন। তো আপনাদের এই মেশিনটির সাথে আপনারা কি কি পাবেন? এই মেশিনটির সাথে আমরা দিয়ে দিব ফেস দিয়ে দিব, প্রতিটা মেশিনের সাথে এরকম ফেস থাকবে। তারপরে মেশিনটির সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। ভার্সন ফোর মেশিন এটা, পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে আমাদের মেশিনে এবং এখানে ওয়ারেন্টির শর্তাবলী লেখা আছে। তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কিভাবে ডিবেকিং করতে হয়। যারা নতুন তারা কিন্তু এটা এই ক্যাটালগটি পড়েও কিন্তু সঠিকভাবে মুরগির ঠোঁট কাটতে পারবেন। এবং ঠোঁট কাটার জন্য কিন্তু আমরা পাদানি দিয়ে দিব, প্রত্যেকটা মেশিনের সাথে ঠোঁট কাটার জন্য পাদানি থাকবে, প্রতিটা মেশিনের সাথে পাদানি পাবেন। এবং এই ধরনের বক্সের মধ্যে করে কিন্তু মেশিনগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের বক্সের মধ্যে সুন্দরবন কুরিয়ার আমরা ডেলিভারি দেই বা যেইভাবেই ডেলিভারি দিয়ে থাকি এই ধরনের বক্সগুলোর মধ্যে মেশিনগুলো দিয়ে থাকি। এবং অনেকে ব্লেড চেয়ে থাকেন, কিন্তু ব্লেড আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এক্সট্রা ভাবে ব্লেড কিনে নিতে হবে, ব্লেড মেশিনের সাথে থাকবে না, মেশিনের সাথে একটি ব্লেডই লাগানো থাকবে মেশিনের মধ্যে। অতিরিক্ত ব্লেড প্রয়োজন হলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অরিজিনাল পিতলের ব্লেডগুলো আছেন, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পিতলের ব্লেড, এই ব্লেডগুলো হচ্ছে অরিজিনাল। মেশিনের সাথে যে ব্লেডগুলো লাগানো আছে সেম ব্লেড কিন্তু এই মেশিনের সাথে সেম ব্লেড, এই ব্লেডগুলো। তো আপনারা এই ব্লেডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যারা মুরগির ঠোঁট কাটার একটি ডেবেকার মেশিন নিতে চাচ্ছেন ভালো মানের, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া যারা আসতে চাচ্ছেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা কিন্তু এই মেশিনগুলোর দাম জেনে মেশিনগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। তো যারা মুরগির ঠোঁট কাটার ডেবেকার মেশিন চাচ্ছেন, একটি ভালো মানের মেশিন চাচ্ছেন এবং পাঁচ বছরের ওয়ারেন্টি এবং এক মাসের গ্যারান্টিও থাকছে আমাদের মেশিনের সাথে, এক মাসের গ্যারান্টি আমরা দিয়ে দিব। মেশিন নেওয়ার পরে কোনো সমস্যা হলে এক মাসের মধ্যে আমরা মেশিন ওইটা রেখে নতুন আরেকটি মেশিন আপনাদেরকে দিয়ে দিব। যারা একটি ভালো মানের ডেবেকার মেশিন নিতে চাচ্ছেন ফার্মের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ফিরবো। আসসালামু আলাইকুম।